শুরু করছি মহান আল্লাহ পাক এবং বরকতময় নাম দিয়ে, যিনি পরম দয়ালু। আমাদের চ্যানেলের প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের এই চেষ্টা থাকে যে আমরা আপনাদের জন্য এমন এমন অলৌকিক ঘটনা এবং অলৌকিক খবর নিয়ে আসি যা এর আগে না আপনি কখনো দেখেছেন আর না শুনেছেন। এই কারণে আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে একটি মেয়ে যার বিবাহ হচ্ছিল তার এমন একটি ঘটনা বলবো যে সেই মেয়েটি তার বিয়ের বিদায়ের সময় একটি সন্তান জন্ম দিয়ে দেয় এবং সেই সময়ে ভিডিও ফুটেজও আমরা আজকের এই ভিডিওতে দেখাবো। প্রিয় ভাই ও বোনেরা, আমরা জানি যে আপনাদের শুধু শুনে বিশ্বাস হবে না যে এমনটা কিভাবে হতে পারে এবং আরও কিছু প্রশ্ন রয়েছে যে বাচ্চা হওয়ার পর সেই মেয়েটির বর এবং তার পরিবার কি বলেছিল এবং তারা কিভাবেই বা বুঝতে পারে নাই যে বউটি গর্ভবতী ছিল। হে প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই অলৌকিক ঘটনা কখন, কোথায় এবং কিভাবে হয়েছিল এবং সেই মেয়েটির সাথে এরপর কি হলো, এই সকল কিছুই আপনারা আজকের ভিডিওতে দেখতে পারবেন এবং জানতে পারবেন। আজকের ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ, এই জন্য ভিডিওটি স্কিপ করা ছাড়াই শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। ভিডিওটি শুরু করার আগে একটু প্রার্থনা করি, হে আল্লাহ, আমাদের সকল প্রকার গুনাহ থেকে রক্ষা করুন। যারা গুনাহ থেকে রক্ষা পেতে চান সকলে কমেন্টে লিখুন আমিন এবং এই ভিডিওটিতে একটি লাইক দিন ও যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন শুরু করি। এই অলৌকিক বিয়ের ঘটনাটি পাকিস্তানের করাচিতে ঘটেছিল। এই কাহিনীটি প্রিয় ভাই ও বোনেরা, সাইরা এবং আলী প্রেমিক প্রেমিকা ছিল এবং দুজনের বাসা একই গলির মধ্যে ছিল এবং তারা দুজনই একজন আরেকজনের চাচাতো ভাই বোন ছিল। আলীর বাবা এবং সাহেরার বাবা ছোটবেলাতেই তাদের বিয়ে ঠিক করে রেখেছিল এবং দুইটি বাসার মধ্যেই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে দুইজনেই পড়ালেখা শেষ হলেই দুজনকে বিয়ে দিয়ে দেওয়া হবে। ছোটবেলা থেকেই তারা দুজনেই এই কথাটি জানত। এই কারণে দুজনেই একে অপরকে অনেক বেশি মহাব্বত করত। দুজনেই একে অপরের সম্পর্কে চিন্তা করত, একে অপরের সম্পর্কে স্বপ্ন দেখত। এরপর তারা দুজনেই যুবক বয়সের কদম রাখে এবং তারা একটি একটি করে দিন গুনতে থাকে যে কবে তাদের পড়ালেখা শেষ হবে এবং কখন সেই মুহূর্তে আসবে যখন তারা বিয়ের বন্ধনে আবদ্ধ হয়ে একে অপরের সাথে জীবন কাটাবে। আলী যখন তাদের ডিগ্রি পূরণ করে তখন সে ভালো একটি স্থানে ভালো একটি চাকরি পেয়ে যায় এবং তখন সায়রা ইংলিশে মাস্টার্স করছিল এবং শেষ বছরে ছিল। প্রিয় ভাই ও বোনেরা, এটি আজ থেকে প্রায় দেড় দুই বছর আগের কথা, যখন বাসার সকল মানুষজন চিন্তা করল যে এখন তো আলী চাকরিও পেয়েছে, তো কেননা এখন তার বিয়ের সম্পর্কে চিন্তা করা যায়। এরপর তারা তারিখ ঠিক করল এবং ঈদের তৃতীয় দিন তারা বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়। বিয়ের প্রস্তুতি শুরু করতে না করতেই মহল্লার মধ্যে একটি ভাইরাসের খবর ছড়িয়ে পড়ার কথা শোনা যায় এবং করোনার কারণে লকডাউন লেগে যায়। তবে আলীর জেদ ছিল যে তাকে যে কোনো পর্যায়ে বিয়ে করা লাগবেই। তবে তাদের পরিবারের মধ্যে আলী প্রথম সন্তান ছিল এবং সাইরাও তার বাবা প্রথম সন্তান ছিল। বিধায় তারা চাচ্ছিল যে তাদের সন্তানের বিয়ে যেন অনেক বড় সড়ো করে তারা দিতে পারে এবং তাদের বিয়ের মধ্যে যেন সকল আত্মীয়রা অংশ নিতে পারে। এই কথাটি নিয়ে তাদের মধ্যে ঝগড়া হতে লাগে এবং তারা এটা সিদ্ধান্ত নিল যে তাদের আগে মোহর করে দেওয়া হবে এবং পরে সময় মতো বিদায় দিয়ে দেওয়া হবে এবং এই কারণে তাদেরকে ঈদের পরপরই তাদের মোহর করিয়ে দেওয়া হয়। প্রিয় ভাই ও বোনেরা, মোহর করার তিন মাস পর যখন সায়রার স্বাস্থ্য খারাপ হতে লাগলো এবং লেডি ডাক্তার যখন তার পরিবারকে এই খবরটি দিল যে সায়রা গর্ভবতী হয়েছে, তখন এই খবরটি দুই পরিবারের জন্যই কোনো বোম ফাটার চেয়ে কম ছিল না। তাদের দুজনের উপর সবাই রাগ করে এবং দুই পরিবার তাদের দুজনের উপর রাগ দেখায়। তারা তাদেরকে বলতে লাগে যে যখন তোমরা এত বছর ধরে অপেক্ষা করতেই পেরেছ, সেখানে আর কিছুদিন অপেক্ষা করতে পারলে না। সায়রার বাবা তার মেয়ের উপর অনেক বেশি রাগ হয়ে যায়, কেননা প্রিয় ভাই ও বোনেরা, মেয়েদের বাবা মায়ের ইজ্জত অনেক কবুল হয়ে থাকে। দুই পরিবারে একসাথে বসে তাদের মধ্যে ঝগড়া হয়, ভুল বোঝাবুঝি হয়। সায়রা এবং আলীর এই সিদ্ধান্ত উপর তাদেরকে অনেক কিছুই শুনতে হয়। এরপর তাদের পরিবারকে তাদের মা বোঝান যে শোনো, তারা যে মোহর করে নিয়েছিল ঠিক আছে, তাদের দ্বারা ভুল হয়েছে, তারা গুনাহ তো করেনি, আর এমনিতেও ছোটকাল থেকেই তারা একসাথে বড় হয়েছে, এই কারণে যত দ্রুত সম্ভব ঝগড়া বাদ দিয়ে তাদের বিদায় দিয়ে দাও। তো প্রিয় ভাই ও বোনেরা, এরপর তাদের পরিবার যখনই কোনো তারিখে তাদের বিয়ের রাখত, তখনই সেই তারিখেই সরকার লকডাউন লাগিয়ে দিত। এরকম করতে করতে যখন সায়রা সাত মাসের হয়ে যায় তখন তাদের বিয়ে হয়। সকলে এটা মনে করেছিল যে এখনও সন্তান জন্মগ্রহণ করতে অনেক সময় রয়েছে। তবে প্রিয় ভাই ও বোনেরা, বিদায়ের সময় এই গোপন কথা যা তারা লুকাতে চেয়েছিল তা প্রকাশ হয়ে যায়। যখন বিদায়ের সময় সায়রার ব্যথা শুরু হয়ে যায় এবং তার অবস্থা খারাপ হতে লাগে এবং সেই মুহূর্তটি সায়রাকে কনের পোশাকেই দ্রুত হাসপাতালের মধ্যে নিয়ে যাওয়া হয়, যেখানে ডাক্তার দেখে ও অবাক হয়ে যান যে বিয়ের দিনেই কনের প্রসব হতে চলেছে। ডাক্তার বলেন যে বাচ্চার জানের সমস্যা রয়েছে এবং তিনি অপারেশন করেন। এবং অবাক করা বিষয় হল, সায়রা এবং আলীর বিয়ের দিনেই তাদের বাসায় ছেলে সন্তান জন্মগ্রহণ করে এবং এর কারণে দুই পরিবার অনেক খুশিও ছিল এবং বিয়ের দিন সন্তান হওয়ার ফলে তারা অনেক লজ্জিত ছিল। দুই পরিবার পুরো বংশকে আমন্ত্রিত করে অনেক বেশি বেইজ্জত হয়ে যায় এবং তারা তখন চিন্তা করতে লাগলো যে যদি আগেই বিয়ে করিয়ে দিতেন তাহলে অনেক ভালো হতো। এরপর কিছুটা এমন হলো বাচ্চা যেহেতু সাত মাসে জন্মগ্রহণ করেছিল, তাই সেই বাচ্চাটিকে কিছু মাস ট্রিটমেন্টে রাখা হয় এবং বিয়ে ততক্ষণ পর্যন্ত আটকে রাখা হয় যতক্ষণ পর্যন্ত না বাচ্চা ঠিক হয়ে যায় এবং বাচ্চা হাসপাতাল থেকে ডিসচার্জ হওয়ার পরের দিন বিদায়ের অনুষ্ঠান সম্পন্ন করা হয়। এবং এই বাচ্চাটি সেই বাচ্চা যে তার বাবা মায়ের বিয়ের দিনেই শিরকত করেছিল। প্রিয় ভাই ও বোনেরা, দুনিয়া এরকমই অলৌকিক ঘটনা দ্বারা ভর্তি রয়েছে। কোথাও দুঃখের অনেক অলৌকিক ঘটনা দেখা যায়, তো কোথাও খুশির অলৌকিক ঘটনা শোনা যায়। কিছু ঘটনা প্রকাশ পেয়েছে আর কিছু গোপন রয়েছে। তবে ভাই ও বোনেরা, একটি কথা মনে রাখবেন, যা কিছু হয় বা হবে বা হয়েছে তার সকলেই আল্লাহর হুকুমে হয়ে থাকে এবং মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যাই করেন তার সবসময় উত্তম এবং সঠিক হয়। ইজ্জত এবং বেইজ্জত অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিনের হাতেই রয়েছে এবং তিনি যা নির্ধারিত করে দিয়েছেন তা অবশ্যই হয়ে থাকে। জীবনের মধ্যে সকল সম্পর্ক আল্লাহ কায়েম করে দিয়েছেন, তবে সেই সম্পর্ক আমরা কিভাবে আমল করি তা তিনি আমাদের উপরেই ছেড়ে দিয়েছেন এবং এটাই আমাদের পরীক্ষা। এবং ভাইয়েরা, আরেকটি কথা বলতে চাই, আর তা হলো ধৈর্য। আল্লাহ পাক রব্বুল আলামিন পছন্দ করেন। আমরা দেখতে পাই যে পাকিস্তানের মধ্যে বিয়ে নিয়ে অনেক নিয়মকানুন মানা হয়, যা আমাদের দ্বীনের সাথে কোনো সম্পর্ক নেই। চাল ফিকে দেওয়া, লোটা থেকে পানি পান করা, বর এবং কনের একসঙ্গে কেক কাটা, দুধ পান করা, ফুল ছিটানো, রাস্তা আটক করা, বউকে উঠিয়ে আঙিনা পার করা ইত্যাদি ইত্যাদি। অনেক বিবাহিত জোড়া এবং বাসার মানুষজন এই সকল রীতিনীতিকে বিশেষ করে গুরুত্ব দিয়ে থাকেন। প্রিয় ভাই ও বোনেরা, আমরা এটা বলছি না যে আপনারা আনন্দ করবেন না, আনন্দ করুন, তবে এমনভাবে যেভাবে আল্লাহ পাকের অনুমতি রয়েছে, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত রয়েছে। একটু চিন্তা করে দেখুন প্রিয় ভাইরা, আপনারা যেই পরিমাণ অর্থ বিয়ের মধ্যে খরচ করে থাকেন সেই টাকা বাঁচিয়ে একজন অসহায় মানুষের অনেক সাহায্য হতে পারে, কোনো একজন গরিব ব্যক্তির চিকিৎসার জন্য সাহায্য হতে পারে, বিয়ের কাজে আসতে পারে। যদি সম্ভব হয় তাহলে আমার কথাগুলো একটু গুরুত্ব দিয়ে চিন্তাভাবনা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুন এবং নিজের নেক বান্দাদের মধ্যে আমাদের যুক্ত করে নিন, আমিন। তো প্রিয় ভাই ও বোনেরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওর বিষয়ে আপনার যদি কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।